নাস্তা বানাতে পারবো না, নিজের নাস্তা নিজে বানাই খাও।
কেন? চব্বিশটা ঘন্টা মোবাইলের মধ্যে ঢুকে থাকবি তুই, মোবাইল থেকে কোনো কিছু বাইরে পারবি না। যখন আসে খালি মোবাইল মোবাইল মোবাইলের মধ্যে কি, যখন যেমন বলছো সব করি, তারপর তোর হয় না। তাই অনন্যা, তোমাকে আমি যখনই দেখি মোবাইলটা নিয়ে পড়ে আসো, চব্বিশটা ঘন্টা মোবাইলটা নিয়ে পড়ে আসো। আমি যে অফিস থেকে আসছি ঘন্টা খানেক পার হয়ে গেছে, পেটে কোনো দানা পানি কিছু পড়ে নাই, কোনো নাস্তা পানি খাওয়াইছো? কিচ্ছু খাওয়া নাই। কি সারাদিন মোবাইলের মধ্যে কি তোমার? আর মশলা ঠিকই বলে, প্রশ্রয় দিয়ে দিয়ে আমি তোমাকে মাথার মধ্যে তুলে রাখছি। এখন আমার দিকে তাকিয়ে আছো কেন? যাও নাস্তা বানাও, খিদা লাগছে আমার, অনেক প্রচন্ড খিদা লাগছে।
তোমাকে এগুলো কে শিখাই দিছে আমাকে বলার জন্য?
আমাকে কে শিখে দিছে মানে? আমি কি চোখে দেখি না? সারাটা দিন তোমাকে যখনই আমি দেখি মোবাইল টিপতেছো, মোবাইল টিপতেছো, মোবাইল টিপতেছো।
তো এটা সুন্দর করে বললে তো হয়, এত
আমি কোনো সুন্দর কথা বলতে পারতেছি না, খিদা লাগছে আমার অনেক, তুমি যা নাস্তা বানাও।
না।
তোমার এই মোবাইলের
তারপর তুমি একটা কথা বলো, তোমাকে কে বলছে আমাকে এভাবে
আমাকে কেউ কিছু বলে নাই, আমি প্রতিদিন দেখতেছি তো মোবাইল নিয়ে সারাদিন যেমন পড়ে থাকো, আমার বিরক্ত হয়ে গেছে এগুলো নিয়ে। এখন যাও না, উঠো না, নাস্তা বানাও, উঠো।
খালি প্যাঁ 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 প্যাঁ, ভাল লাগে না আর।
সারাটা দিন মোবাইল, এই মোবাইলের মধ্যে কি আছে ফালতু।
আজকে আকিবের কি হয়েছে? আকিব কখন আমাকে চিল্লায় না, আজকে কেন যে আমাকে চিল্লাইছে আল্লাহ জানে। যাই হোক, এখন জামাই মন রক্ষা করার জন্য অন্তত তো আমাকে নাস্তা বানাইতেই হবে। বুঝতেছি না, নিশ্চয় আম্মু কিছু বলছে অফিস থেকে আসার সাথে সাথে। আমার মোবাইল নিয়ে ওদের এত সমস্যা কি আমি এটাই বুঝি না। আমাকে তো হাতে রাখতে হবে, জামাইও যদি হাতছাড়া হয়ে যায় কিচ্ছু করার নাই, কেউ পাশে থাকবে না। শ্বশুর বাড়িতে জামাই তো মেন, বাপের বাড়িতেই ভালো ছিলাম, আম্মু রেডিমেড এনে দিত আর বসে বসে খাইতাম, তখন বুঝি নাই। মানে এখন বুঝতেছি শ্বশুর বাড়িতে যে বসে বসে মোবাইল টিপলেও দোষ, সারাদিন এত কাজ করি তারপরও খালি মোবাইল টিপাটাই চোখে পড়ে মানুষের। আর বাপের বাড়িতে এত মোবাইল টিপছি, এত তো আম্মু কিছু বলতো না, আরো জিজ্ঞেস করতো বিকাল হলে কি খাবো। আর শ্বশুর বাড়িতে এসেই বুঝতেছি যে মোবাইল টিপাটাও অনেক বড় অপরাধ। ওরা কেন নাস্তা বানায় খাওয়াইতে হবে, জামাইগুলো নাস্তা বানায় একদিন বউকে খাওয়াইতে পারে না, সেটা তো কখনো করবে না। মানে কি একটা নিয়ম হয়েছে, বোরা না রান্না করবে, বোরা কথা শুনবে, বোরা নাস্তা বানাবে, জামাইরা এসে নাস্তা খাবে। মাথায় ধরে না আমার। মাঝে মধ্যে বউদেরকে তো নাস্তা বানায় খাওয়ানো যায়।
আম্মু,
কি বলো,
আম্মু, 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 আমার আমারও খিদে পেয়েছে।
তোমার জন্য নাস্তা বানাইতে হবে?
হ্যাঁ।
একটা বাবা আসছে নাস্তা বানাইতে, এখন ছেলে আসছে নাস্তা বানানোর অর্ডার দিতে। যাও বানাচ্ছি,
কিরে অনন্যা, কি বানাচ্ছ এতক্ষণ? সন্ধ্যা হয়ে গেছে, খিদা লাগছে আমার, কিভাবে?
যান বসেন আমি আনতেছি।
তাড়াতাড়ি করো।
একবার ছেলে আসছে ধমক দিতে, আর একবার আমার ছেলে আসছে, এখন উনি নিজে চলে আসছে। সবাই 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 আমাকে এসে বলতেছে নাস্তা বানাও নাস্তা বানাও। আমি কাকে বলবো? আমার খিদা লাগলে আমি তো কাউকে বলার নাই। কি একটা অবস্থা, এরকম তাহলে বিয়ে করতাম না। বিয়ের আগে ভাবছি কত সুখ শ্বশুর বাড়িতে বসে বসে পা তুলে পায়ের উপর খাবো। মা এখন দেখি যে একজন এসে অর্ডার দে, শাশুড়ির ছেলে আসে অর্ডার দিল, নিজের ছেলে আসে অর্ডার দিল, এখন শাশুড়ি আসে অর্ডার দিচ্ছে। আমি কাকে অর্ডার দিব? আমার তো বলার কেউ নাই। কপাল কপাল, মেয়েদের কপাল। সকালে উঠে নাস্তা বানাও, দুপুরে আবার ভাত রান্না করো, বিকালে আবার নাস্তা বানাও, রাতে আবার ভাত রান্না করো, রাতে খানা রেডি করো। খালি এগুলো করতে করতে আমার দিন যাচ্ছে। সামান্য একটু এক মিনিটের জন্য মোবাইল ধরলেও দোষ হয়ে যায়। আর সারাদিন কাজ করি, ওদের চোখে পড়ে না এগুলা। আর বিয়ের আগে মনে করতাম বিয়ে কত সুখ শান্তি, খালি ঘুরবো ফিরবো, জামাইয়ের টাকা দিয়ে খালি ঘুরবো। হ্যাঁ আকিব, নাও তোমার নাস্তা রেডি করছি,
কি নাস্তা বানাইছো?
দেখো।
ওয়াও, অনেক মজা হয়েছে। এখন থেকে তোমাকে তোমার বলতে না হয়, এরকম সবসময় হাজির করে রাখবা নাস্তা আমার জন্য।
শ্বশুর শাশুড়ির টাকা দিয়ে এনজয় করবো।